আবার এখানে বিশেষ করে কি আপনার সায়দাবাদের টার্মিনালটা এখানে হচ্ছে, আপনি দেখছেন তো বালুমাঠটা, এটা কিন্তু সায়দাবাদের টার্মিনালটা হওয়ার কারণে এখানে জায়গার ভ্যালু তো অনেক আগেও ছিল ভ্যালু, এখন আরো বেশি হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? এটা তো আপনার শিল্প এলাকা তো এমনিতেই অনেক ভ্যালু। তারপর আবার টার্মিনালটা আসছে এখানে, তাহলে মনে করেন আরো বেশি ভ্যালু এখন। তাও তো আমি ওই হারে কিন্তু আপনার টিনচের দেখা এই জন্য আর কি। আর এই বাড়িতে কোনো ঝামেলা নাই, কোনো
কাগজপত্র সব ঠিকঠাক আছে কি?
একদম
সব ক্লিয়ার আছে, আপনারা এসে দেখতে পারবেন।
আমার আপনি এসে আপনারা দেখলে, যদি আসে কেউ দেখলে আমি কাগজপত্র সবকিছু আপনার।
সম্মানিত ভিউয়ার, যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে, আর যিনি আমাকে সহযোগিতা করতেছেন উনি হচ্ছে বাড়ির মালিক। যার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে ভিডিওর যে কোনো অংশে বাড়ির মালিকের নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব, যাতে সরাসরি বাড়ি পরিদর্শন করতে পারেন এবং বাড়ির মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার, আজকের বাড়িটি এমন একটি স্থানে যেই জায়গাটি বর্তমান সময়ে খুবই বেলুফুল একটা জায়গা, যেখানে সায়দাবাদের মতো সুন্দর একটি বাস টার্মিনাল হতে যাচ্ছে বিশাল এরিয়া নিয়ে। ঠিক ওই বাস টার্মিনালের একদম নিকটে মাত্র 1 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে বাড়িতে যাওয়া যাবে এমন একটা লোকেশনে এই বাড়ির অবস্থান। যার জন্য যারা অনেকদিন যাবৎ ভাবতেছেন সুন্দর একটা পজিশনে, যেখানে শিল্প অঞ্চল রয়েছে, যেখানে শিল্প কারখানা রয়েছে এবং জনবহুল গণবসতিপূর্ণ এরিয়া, এমন একটি জায়গায় বাড়ি খুঁজতেছেন, তাদের আজকে এই আশাটি পূরণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে কোনো মিডিয়া থাকছে না, সরাসরি বাড়ির মালিকের সাথে কথা বলে আপনারা বাড়িটি ক্রয় করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ। আর রমজান মাস উপলক্ষে আজকের এই ভিডিওতে কোনো ধরনের সার্ভিস চার্জ নেওয়া হচ্ছে না, যার জন্যে আপনারা এই বাড়িটি যে কেউ যে কোনো সময় বাড়ির মালিকের সাথে কথা বলে বাড়িটি ভিজিট করতে পারেন, দেখতে পারেন আর সরাসরি এই বাড়িটি ক্রয় করতে পারেন।
এই যে সায়দাবাদের বাস টার্মিনাল, আপনারা যখন আপনারা ঢাকা থেকে আসবেন, যাত্রাবাড়ি থেকে আসবেন, তাহলে আপনার কাচপুর নামবেন। কাচপুর নেমে এখানে 1 মিনিট হাঁটবেন, হাঁটতে এই যে ওই সাইনবোর্ডটা দেখা যায় মোশাররফ হোসেন স্কুলের সামনে, মানে এই সাইনবোর্ডটা থেকে এখানে হাঁটতে আসবেন, সর্বোচ্চ 2 মিনিট লাগবে। মানে সায়দাবাদের বাস টার্মিনাল, মানে এটা এখন নতুন কাচপুর বাস টার্মিনাল হিসেবে চিনে সবাই, বালুর মাঠ। আপনার ওই পারে স্কুল আছে, এদিকে আপনার স্কুল আছে, তারপর ওইদিকে স্কুল আছে সিলেটের রোডে। মানে লোকেশনটা আপাতত এটা নতুন বাস টার্মিনাল কাচপুর আর কি। এখান থেকে 2 মিনিট হাইটটা আসলে fan factory, Kanchpur fan factory, মানে চেঙ্গেল রোড। এই রোডটার নাম হচ্ছে আপনার চেঙ্গেল রোড আর কি। ফ্যান ফ্যাক্টরির পিছনে। জি আসেন।
এই যে আমাদের রাস্তা, আশেপাশে দোকান আছে সামনে। এখান থেকে 5 মিনিট হাঁটলে মোশাররফ হোসেন স্কুলটা আর কি আপনার। এই যে আপনার এই যে ফ্যান ফ্যাক্টরি, এটা হচ্ছে আমাদের বাসার গলি। আমাদের যে বাড়িটা দেখাচ্ছি এটা আমাদের বাসার গলি আর কি। আসেন ভিতরে আসেন।
খবর পাইলেন, খবর পেয়ে গেলেন আপনার ফিরাউন খবর পাইলেন যে তোমার
এখান থেকে আপনার মানে এটা আপনার মূলত মূল রাস্তা না, মূল রাস্তা হচ্ছে আপনার ওই পাশে আর কি। এই রাস্তাটা আপনার 8 ফিট হবে। এই যে দেওয়াল এটা ভাঙা পড়বে আর কি, এগুলোও ভাঙা পড়বে আর কি। এগুলো সব রাস্তার উপরে রাস্তা দখল করে বাড়ি করে রাখছে আর কি।
এটা ভাঙা হবে রাস্তা হবে।
জি জি। এখানে নতুন বাস টার্মিনাল হচ্ছে তো কাচপুর, এই কারণে জায়গার দাম আর কি বেড়ে যেতেছে।
তোমাদের রাস্তাটা কি যেতে হবে না ওদিক দিয়ে?
এটা একটা প্লট, রাস্তা ওই দিক দিয়ে হবে আর কি।
ওই সাইড দিয়ে হবে।
জি জি। এই যে এই বাড়িটা আছে না, এই যে বাড়িটা দেখান, এই যে বাড়িটা, এই বাড়িটা ওই দিক দিয়ে মানে ডান পাশে যে খালি একটা জায়গা আছে, এই বাড়িটা ডান পাশে দিয়ে রাস্তাটা সোজা ওই দিক দিয়ে আসবে আর কি, আমাদের ওই মাঠ দিয়ে আর কি।
এটা একটা খালি ফ্লোর, আমরা আসছি।
জি জি জি। আপাতত বাস টার্মিনাল হয় নাই, যার জন্য রাস্তাঘাট ওরকম করে করছে না। আর এখন তো দেশের পরিস্থিতি খারাপ, চেয়ারম্যান মেম্বার সবগুলো এখন এখন যারা আছে সব ভারপ্রাপ্ত। যখন আপনার বাস টার্মিনাল কমপ্লিট হবে তখন আপনার রাস্তার জন্য আশেপাশে যত বাড়িওয়ালা আছে সবাই আপনার চাপ দিবে আর কি, চেয়ারম্যান মেম্বার যারা আছে যে বলবে যে আমাদের রাস্তা বের করে দেন বাড়ি ঘরের জন্য, তখন আর কি রাস্তার কাজ হবে। আমরা মানে ম্যাপে আছে যেটা, এটা ওদিক দিয়ে আর কি রাস্তাটা আর কি। জি জি জি।
সামনে দিয়ে আসবে।
এই বাড়ির পিছন দিয়ে আর কি। জি আসেন, জি আসেন। আমাদের রাস্তা হবে যে এটা দিয়ে সোজা বের হবে রাস্তাটা।
এই যে খালি জায়গাটা
হুম হুম। জি জি। আমাদের এখানে তো এখনো বাস টার্মিনালটা কমপ্লিট হয়নি কাচপুরের নতুনটা, যার কারণে মানে রাস্তাঘাটে ওরকম প্রেশার নাই আর কি। এখন আপাতত যে যেমনি পারতেছে এভাবে চলতেছে আর কি। এটা আপনার হবে বাস টার্মিনালটার কাজ শেষ হলে এটা রাস্তা হয়ে যাবে আর কি। আমরা সবাই মানে যারা যারা বাড়িওয়ালা আছে সবাই মিলে ধরবে, ধরলে রাস্তা যে যতটুকু ছেড়ে রাস্তা বের করে দিবে আর কি।
তুমি এদিকে আসো। এটা কি আপনাদের বাড়ির সীমানা?
যে আমাদের বাড়ির সীমানা, ওদিক দিয়েও জায়গা আছে আমাদের, যে এই যে খালি জায়গাটা, এটাও আপনার আমাদেরই জায়গা পুরোটা।
জি জি। আচ্ছা, এখানে মিটার দেখা যায় লাগানো আছে, তাই না?
জি জি, মিটার আমাদের ভিতরে 3টা মিটার আছে।
ভিতরে তিনটা মিটার আছে।
জি।
এখানে কি সাবমার্সেল গাড়া?
জি
সাবমার্সেল গাড়া আপনাদের?
জি জি জি, আমাদের সামাজিক আছে।
সাবমার্সেল গাড়া।
জি,
এখানে জায়গা কতটুকু আছে?
3 কাঠা আছে।
একটা হাতে এদিকে হাতে। এটা এই যে বাড়ির ভিতরে ঢোকার জন্য রাস্তা, তাই না?
জি,
একবার ওই মাথা পর্যন্ত যান আপনি, সীমানা যতটুকু আছে।
আমাদের বাড়ির সীমানা যে এই পর্যন্ত আর কি, আপনাদের যে এই পর্যন্ত আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এদিক দিয়ে আমাদের যে খালি জায়গাটা, এটাও আমাদের, এটাও আমাদের। আমার রাস্তার জন্য দুই দিকেই রাস্তা মানে জায়গা ছেড়ে রাখছে আর কি।
ও, দুদিকে জায়গা ছাড়া ছাড়া আছে।
জি জি, আমাদের এই যে বাড়ির অংশ, ওই যে ওই সীমানা, মানে বাড়ির রং যতটুকু আছে এতটুকু পর্যন্ত আর কি।
আচ্ছা, এদিক থেকে এখানে দাঁড়ান, সীমানাটা।
যে আপনার ওই যে পাইপটা আছে না, পাইপটা একটু ওই পর্যন্ত, ভিতরে দুইটা বাথরুম আছে, সামাসিকল ওইদিকে আছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ
আর ওই সাইডে আপনাদের 3টা রুম আছে। 3টা রুমের মধ্যে আপনার ভিতরে মানে একটা ফুল ফ্যামিলির যা যা প্রয়োজন সব ভিতরে এই 3টা রুমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর বাইরে আপনার 6টা রুম আছে।
হ্যাঁ
6টা রুমের জন্য আলাদা পাকের ঘর আছে, ওয়াশরুম আছে 2টা।
হুম, হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে বাড়ির ভিতরে ঢুকে নিয়ে এদিকে একটা সীমানা কত গেলে ভালো।
জি। হুম, এই যে এই পর্যন্ত হচ্ছে আমাদের বাড়ির সীমানা আছে।
এতটুকু আপনাদের বাড়ির সীমানা।
জি জি।
এই এখানে কি কোনো ছাদ ঢালাই বা কোনো কিছু দেওয়া হয়েছে?
না না, ছাড়ে না, উপরে টিন আছে আর কি।
ও, এখানে যে সোলগার আছে, ট্যাঙ্কি আছে, পাইপ, আর এটা হলো রাস্তা। এই সাইডে কত দূর ছাড়ছেন?
এদিকে আপনার 3 ফিট, ওইদিকে 3 ফিট, আর বাইরে ওই দিক দিয়ে আবার 1.5 ফিট ছাড়া আছে আর কি।
ও
আমাদের আছে দুই সাইডের।
আচ্ছা, ঠিক আছে। এই জায়গাটার মূলত নাম কি?
এটা আপনার কাচপুর নতুন বাস টার্মিনাল ফ্যান ফ্যাক্টরির পিছনে আর কি।
ফ্যান ফ্যাক্টরির পিছনে।
জি
এটা হলো বাড়ির গেট।
জি জি,
দুটো
আসেন। এটা হচ্ছে আপনার আমাদের বাড়ি। এই যে 3টা রুম হচ্ছে আপনাদের পুরা একটা ফ্যামিলির জন্য যা যা প্রয়োজন, ভিতরে পাকের ঘর, ওয়াশরুম যা যা আছে সব ভিতরে 3টা রুম সহ আছে। আর এখানে আপনার 6টা রুম আছে।
এই কাপড়টা একটু সরাই দিলে ভালো তো রুমগুলোতে আমাদেরকে একটু দেখাইলে ভালো হবে না?
রুমগুলা ওই যে ওইটা খুলে দেখো, আপনি আসেন সামনে রুমটা খুলে দেখেন।
একটা এই পাশে দেখেন আর একটা ও পাশে, মানে দুই পাশে দেখলেই হবে, একটা করে দেখলেই হবে।
দেখলেই হবে।
জি, সবগুলো রুমের সাইজ একই আর কি।
মানে প্রত্যেকটা রুমে একই রকম।
ভিতরের রুম এগুলা।
প্রত্যেকটা রুমের সাইজ একই রকম। আর আপনার এই মানে 9টা মোট রুম হচ্ছে 9টা।
এগুলো ভাড়া কত করে?
ভাড়া আপনার প্রত্যেকটা রুম 3000 টাকা করে।
প্রতিটা রুমে 3000। ভাড়া কি সব দিয়েছে?
হ্যাঁ, সবই ভাড়াটা আছে।
ওদিকে এই সাইডের রুমগুলা, এদিকে
হ্যাঁ, ভিতরের রুম একটু, হ্যাঁ, এদিকে ভিতরের রুমগুলো দেখেন।
হ্যাঁ, আমাদের ভিতরের রুম গুলো দেখেন।
এটা রুম, তাই না?
জি জি, তিন রুমের একটা আর কি পুরোটা।
আপনি এখানে তিনটা রুম আছে, তিনটা রুমে এটা। তারপরে আপনার এখানে বাথরুম আছে আলাদা।
এই যে এদিকে একটা রুম আছে আবার।
এটা কি আপনারা নিজেরা থাকার জন্য, তাই না?
জি জি জি
ও আচ্ছা, ঠিক আছে। এখানে আর একটা রুম আছে, এটা কি আপনারা নিজেরা থাকার জন্য, তাই না?
জি জি, নিজেদের থাকার জন্য।
এই যে সবকিছু
ও আচ্ছা, রাখেন,
আমরা নিজেরা থাকার জন্য পরিপাটি করে রাখছি। জি, হ্যালো।
ঠিক আছে। এটা ওনার ছেলে। এটা মূলত বাড়িটা কত টাকা বিক্রি করবেন আপনারা? আপনাদের রেটটা বলেন।
আমাদের রেট হচ্ছে 95 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন আপনারা।
ও 95 লক্ষ টাকা। এখানে জায়গা কতটুকু আছে?
3 কাঠা।
পুরো 3 কাঠাই আছে।
জি,
হ্যাঁ, আপনার এখানে টার্মিনালটার সাথে তো জায়গার ভ্যালু অনেক।
হুম হুম। ও
হ্যাঁ, এখানে মার্কেট এবং মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবকিছু কিন্তু আপনি কাছেই।
মসজিদ মাদ্রাসা।
আবার এখানে বিশেষ করে কি আপনার সায়দাবাদের টার্মিনালটা এখানে হচ্ছে, আপনি দেখছেন তো বালুমাঠটা, এটা কিন্তু সায়দাবাদের টার্মিনালটা হওয়ার কারণে এখানে জায়গার ভ্যালু তো অনেক, আগেও ছিল ভ্যালু, এখন আরো বেশি হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা তো আপনার শিল্প এলাকা তো এমনিতেই অনেক ভ্যালু।
ও ও
তারপর আবার টার্মিনালটা আসছে এখানে, তাহলে মনে করেন আরো বেশি ভ্যালু এখন।
জি।
তাও তো আমি ওই হারে কিন্তু আপনার টিনচেট দেখা এই জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই বাড়িতে কোনো ঝামেলা নাই, কোনো সম্পূর্ণ একদম
কাগজপত্র সব ঠিকঠাক আছে কি একুরেট?
সব ক্লিয়ার আছে,
ক্লিয়ার।
ও
আপনারা এসে দেখতে পারবেন।
আমার আপনি আইসা আপনারা দেখলে, যদি আসে কেউ দেখলে আমি কাগজপত্র সবকিছু আপনার একদম 100 100।
হ্যাঁ, আসবে তো অবশ্যই, তারা আসবে, কাগজপত্র সব রেডি রাখবেন। তারপরে মনে করেন যে যারা আসবে তারা সবই চাইবে, খাজনা খারিজ বা যা কিছু এ টু জেড সব দিতে হবে, তাই না?
হ্যাঁ, একবারে সম্পূর্ণ, একবারে সব অনলাইন করা সব, একবারে সবই আছে।
এখানে কি রান্না করতে
হ্যাঁ, এটা এখানে রান্নাঘর।
কথা না বলে তো হবে না,
আমরা বাড়িটা বিক্রি করবো আপনার এখান থেকে চলে চলে যাবো আর কি, এখানে থাকবো না আমরা।
এই জন্য বাড়িটা বিক্রি করে দিবেন।
জি জি জি, আমাদের এখানে জি সব ঠিক আছে আমাদের কাগজপত্র, আপনারা আসবেন দেখে
ও তাহলে আপনাদের কাগজপত্র সব ঠিক আছে তো? খাজনা খারিজ?
খাজনা খারিজ অনলাইনে।
যাবেন।
যে কাগজ চাইবেন ওই কাগজে আছে আমাদের কাছে। আপনারা আসবেন, দেখে যাবেন, কথা বলবেন, যদি ভালো লাগে নিবেন, আর যদি না লাগে তারপর তো কিছু করার নেই।
দাম কত জানি বললেন?
95 লক্ষ টাকা।
95 লক্ষ টাকা।
আসবেন, আপনারা কথা বলবেন, তারপর
ও
আলোচনা সব।
আলোচনা সাপেক্ষে কিছু কম এদিক এদিক হবে আর কি।
আচ্ছা।
এই যে ওইখান থেকে এই পর্যন্ত পুরোটা মাঠ দেখতেছেন, পুরোটা আপনার সায়দাবাদের বাস টার্মিনালটা এখানে আসবে আর কি। সায়দাবাদের বাস টার্মিনালের তিন ভাগে ভাগ হইতাছে। একটা ভাগ আপনার এদিকে আসতেছে, ঢাকা চট্টগ্রাম সিলেটে যত গাড়ি আছে সবাই এদিকে আসবে। এটা এখন আপনার সায়দাবাদে তো এখন উঠে যাবে, ওইটা এখন এখানে আসবে, যার কারণে জায়গার দাম আর কি বেড়ে যেতেছে। আপনাদের এখন হাতে এটাই সুযোগ, আপনারা যদি জায়গা কিনতে চান তাহলে এই জায়গায় দেখতে পারেন। টার্মিনালের সাথে এই যে এই জায়গাটা 95 লক্ষ টাকা। আপনারা যদি আসেন, কথা বল মানে আলোচনা সাপেক্ষে এদিক ওদিক করা যাবে কিছুটা। আপনারা আসবেন, এসে দেখে যাবেন আর কি।
সব ঠিক আছে, আপনারা দেখে আসবে।
জি জি, কাগজপত্র সব ঠিক আছে।
এই যেখানে কোনো বালুর মাঠ আছে, বড় সাদা গাছ, আপনারা আসলেই দেখতে পারেন জায়গাটা পরিবেশটা সুন্দর।
এরপর এই জিনিসটা দেখেন, এই জিনিসটা ভালো তো বলছে না, এখানে আপনার একটা 12 ফিটের রাস্তা পাবে, 14 ফিট।
তো এখানটা বলো কথাটা, 14 ফুটে রাস্তা যাবে।
এই যে এদিক দিয়ে এই যে কচু গাছগুলো দেখতেছেন, এদিক দিয়ে
হ্যাঁ, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 14 ফিটের একটা রাস্তা যাবে, এদিকে লম্বা বরাবর এই বাড়ি দিয়ে সোজা, মানে এই যে বড় বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার সাথে দিয়ে এদিক দিয়ে রাস্তাটা বেরোবে এদিক দিয়ে আর কি।
জি জি, 14 ফিট, 14 ফিট আসবে বাড়িতে।
জি জি, 14 ফিটের রাস্তা। জি জি, এদিক দিয়ে রাস্তা হবে, এদিক দিয়ে রাস্তা হবে, দুই দিক দিয়ে রাস্তা হবে। আমাদের বাড়ির চারপাশে তো রাস্তা মানে জায়গা ছাড়া আছে, এদিক দিয়েও রাস্তার জন্য ছাড়া আছে, ওদিক দিয়ে রাস্তার জন্য ছাড়া আছে।
আচ্ছা।